সিলেটের সুরমা নদীর পাড়ে নাচে গানে 1431 বঙ্গাব্দকে বিদায় জানিয়ে 1432 বঙ্গাব্দকে স্বাগত জানানো হয়েছে। রবিবার 13ই এপ্রিল বিকাল 4:30টায় সুরমা নদীর পাড়ে সিলেট নগরীর চাঁদনীঘাটে এই বর্ষবিদায় অনুষ্ঠানের আয়োজন করে সম্মিলিত নাট্য পরিষদ সিলেট। সম্মিলিত নাট্য পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি জয়শ্রী দেব জয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মুস্তাক আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানের উদ্বোধন করেন সম্মিলিত নাট্য পরিষদের প্রধান পরিচালক অরিন্দম দত্ত চন্দন।
তোমার গোপন রাগে,
তোমার তরুণ হাসির করুণ রাগে,
অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো এবার যাবার।
ছন্দ নৃত্যালয়ের শিল্পীদের নাচের মাধ্যমে বর্ষবিদায় অনুষ্ঠান শুরু হয়। এরপর লিটল থিয়েটার, স্মৃতিকণ্ঠ, নৃত্যাঙ্গন, কথাকলি, তারুণ্য, অনির্বাণ শিল্পী সংগঠন, উদীচী শিল্পীগোষ্ঠী সিলেট জেলা সংসদ দলগত পরিবেশনা করেন। একক গান পরিবেশন করেন ইকবাল সাই, পল্লবী দাস মৌ। সম্মিলিত নাট্য পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি জয়শ্রী দেব জয়া বলেন, প্রতি বছরই সম্মিলিত নাট্য পরিষদ এই আয়োজন করে। বর্ষকে বিদায় দিয়ে নতুন বছরকে বরণ করার জন্যই আমাদের এই আয়োজন। এই আয়োজনের মূল উদ্দেশ্য হবে আমাদের দেশি সংস্কৃতি ধারণ করা ও বর্তমান প্রজন্মের কাছে এটা ছড়িয়ে দেওয়া।